প্রভু রামচন্দ্র যেদিন
আমার লঙ্কায় আসিবে,
নিতাই গৌর হরিব।
সেদিন আমার নয়ন জলে চর, সেদিন আমি আমার নয়ন জলে চর, আমি চরণ ধোয়াইব।
যেদিন আমার প্রভু রাম, আমার প্রভু রাম প্রভু রাম এই লঙ্কা এই লঙ্কায় আমি আমি নয়ন জলে চরু, নয়ন জলে প্রভুর চরণ প্রভুর চরণ আমি ধোয়াইব।
বলো বলো বন্দাদরি, ভাবে সেই দিন আমার আমার কবে বা হবে?
বলো বলো সেই দিন আমার কবে বা কবে বা হবি
প্রভু হে, বলো বলো সেদিন আমার আমার কবে হবে?
এ দেহ প্রভুর চরণ সেবায়।
প্রভুর চরণ সেবা আমারে প্রাপি দেহ লাগাতে পারব। বলো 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 সেদিন আমার, সেদিন আমার আমার কবে বা কবে বা কবে আমার এই পাপি দেহ আমার এই পাপি দেহ প্রভু রামের চরণে লগতি লাগাতে পারব। বলো বলো সেই দিন আমার, সেই দিন আমার কবে বা
আমি সেই দিনের আশায় ওগো বসে আছি, বলো সেই নাম
বলো সেই দিন আমার কবে বা হবে।
দিনের আশায় বসে আছি।
বলো
সেদিন আমার কবে আসিবে,
আমি সেই দিনের আশায় আশায় বসে আছি,
সেদিন আমার কবে আসবে,
সেদিনের আশায় আমি বসে আছি,
সেদিন আমার কবে আসবে,
সেদিনের আশায় আমি বসে আছি,
সেদিন আমার কবে আসবে,
বলি সেদিনের আশায় বসে আছি,
বলি সেই দিন আমার কবে আসবে,
সেদিনের আশায় বসে আছি,
বলে সেই দিন আমার কবে আসবে,
কবে তোর চরণ পাইব।
সেই দিন আমার কবে আসবে,
কবে রামের চরণ পাইব,
বলি সেই দিন আমার কবে আসবে,
আমার কবে আমি
আমার কবে আসবে।
আয় বলে সেদিন আমার কবে হবে রে।
রাধে রাধে। ভাইরা বুঝতে পেরেছেন কিছু? এজন্য আমাদের বেশি বেশি করে গ্রন্থ পড়তে হবে। কারণ কি জানেন, গ্রন্থের ভিতরে যে কি তত্ত্ববস্তুগুলো আছে না পড়লে, গুরুচরণ আশ্রয় না করলে এগুলো কখনো জানা সম্ভব হবে না, হবে কখনো। এই জন্য বলছে দেখো, আমার এই সনাতন ধর্মটাকে মহাজন বললেন এত সুন্দর ধর্ম আর পৃথিবীর বুকে কেউ নেই। কেন? যা চিরন্তন সত্য। তাই গৌর হরি বল।
হরি হরি
যা পূর্বে ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাই আবারও সিদ্ধান্ত দিলেন মহাজন যে এই সনাতন ধর্মটাকে কিসের সঙ্গে তুলনা করেছে জানো? আমার এই সনাতন ধর্মটা হচ্ছে পাকা বেলের মতো। মায়েরা বেল চেনেন?
হ্যাঁ, এ এত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেল লম্বা হয় নাকি গোল হয়? গোল হয়, তাই না? ও বাবা বলুন তো, গাছের বেলটা যদি পেকে গলেও যায়, উপরের আবরণটা কি নরম হয়?
শক্তই থাকে,
শক্তই থাকে, তাই না? কিন্তু ভিতরের বস্তু নরম হতে পারে, কিন্তু উপরের আবরণ, সনাতন ধর্মটা এমনই জিনিস, পাকা বেলের মতো। দেখবেন গাছে যখন পা ওই বেল পেকে যায়, কত কাকপক্ষী সে বেল ডালে বসে উপরে ঠক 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 করে আওয়াজ করে। ওরা মনে মনে ভাবে এর উপরটা যত শক্ত, ভিতরে আর কি আছে, খাওয়ার সে না খাওয়াই ভালো।
হরিব।
হ্যাঁ, কিন্তু ওর ভিতরের যে বস্তুটা, ওর ভিতরের বস্তুটা যদি আস্বাদন করা যায় তবে দেহের উপকার হয়, হয় না? ঠিক তদ্রূপ গ্রন্থ এনে কিনে আনলাম আর আলমারিতে আমি সাজিয়ে রাখলাম, কিন্তু ওটা পড়লাম না, কিন্তু ওর ভিতরে কি আছে এটা জানা যাবে? যাবে না। তো যাই বলতে দেখো, অনেক কথা মা, অনেক কথা। তো যাই হোক, মানে অনেক সংজ্ঞা আছে। তাই বলছে ভগবানকে ভালোবাসতে গেলে এই জগতে টাকা কড়ি কিছু কিছুর প্রয়োজন হয় না, তবে কিসের প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ,
ওরে পীরিতির মূল কি রূপ রূপ ধর,
আর পীরিতির রতি কি রূপ স্বরূপ
ও ধরো
ওই ছন্ন প্রতি অঙ্গ বন্দরে
আর ওই ছন পতিরঙ্গ বন্ধরে, ওই সন ওই সন প্রতি অঙ্গ বন্ধ।
প্রীতি হবে না। কে কে বিয়ের আগে প্রীতি করেছেন হাত তুলুন তো।
হরি বল।
হ্যাঁ বল।
এ দাদা, এই যে ও যে ঠাকুমা করছে, ও যে
যারা আগে কেউ করেনি, এরা সবাই ভালো মানুষ। বিয়ের আগে কেউ প্রেম করেন নেই? বলছে যদিও করেছি, এখানে বলা সম্ভব? হ্যাঁ, বাড়িতে গেলে কি হবে, সংসারই ভেঙে যাবে, তাই না?
তারপরে এখানে
তবে এরা এই জাগতিক জগতে ছেলে মেয়ের ভালোবাসা, এটাই কি শুধু প্রীতি? এটাই কি ভালোবাসা? এটা ভালোবাসা নয়, এটা হলো কুবাসা। কারণ এই জাগতিক জগতের ভালোবাসা এমন, ছেলে মেয়ের ভালোবাসা যতদিন দিতে পারবেন ততদিনই আছে, আর দিতে পারবেন না ও ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে গেছে, তাই না? আমি বলেছিলাম বিয়ের আগে কে কে প্রীতি করেছেন? তাহলে কি এই জগতে শুধু ছেলে মেয়ের ভালোবাসা এটাই ভালোবাসা, আর ভালোবাসা নাই? বাবা মাকে ভালোবাসেন নাই? ভাই বোনকে ভালোবাসেননি? আমার ভগবানটাকে ভালোবাসেননি? সবাই অবাক হয়ে গেছে, বাবা এই কথা বললে তো অবস্থা খারাপ। তাই বলছে প্রীতি, প্রীতির মূরতি। হ্যাঁ বলে নয়নে নয়নে বানবরি শোনে,
বানে বরিশনে
তাহাতে জন্মায়পি,
তাহাতে জন্মায়পি
বদনে বদনে প্রেম আলাপনে,
আলাপনে, তাহাতে জন্মায়েরি।
তাহাতে জন্মায়েরি, আর হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে, তাহাতে জন্মায়তি। এ হলো আমার রাধা গোবিন্দের যুগল প্রীতি।
হরিবল হরিবল যুগল প্রীতি,
রাধা গোবিন্দের, আমার রাধা গোবিন্দের যুগল প্রীতি
আমার রাধা গোবিন্দের যুগল প্রীতি।
যে করেছে সেই জেনেছে রাধা গোবিন্দ যুগল প্রীতি।
আমার যে করেছে সেই জেনেছে,
রাধা গোবিন্দ যুগল প্রীতি।
আমার যে করেছে সে জেনেছে, গোবিন্দের যুগল বলি যে করেছে সে জেনেছে, গোবিন্দের যুগল আরে যে করেছে সে জেনেছে, রাধা গোবিন্দের যুগল প্রীতি, যে করেছে সে জেনেছে, রাধা গোবিন্দের যুগল প্রীতি।
তাই বলছে দেখো দেখো প্রীতি তখনই নষ্ট হবে, কামিনী কাম তলিতে তো মানস,
আর কামিনী কামত মনুষ্য
আর গতি অজু গজ যিনি মন্দ রে,
গতি অজু গজ যিনি মন্দ রে,
গতি গজ
মন্দ।
গতি অজু গজ যিনি মন্দ। গজ মানে কি মা?
ঘোড়া ঘোড়া
গজ মানে হলো হাতি। হাতি ছোট না বড়? দেহটা ছোট, বিশাল দেহ। এত বড় হাতি আপনার পিছন দিয়ে হেঁটে যাবে, আপনি বুঝতেও পারবেন না, শব্দ হয়। আর আমরা কিছু নারী এমন স্বভাবের হয়েছি যেন কদুমণি হস্তরীর মতো। যারা যাই হোক, উপস্থিত ভক্ত সজ্জন মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পদগুলোকে মানে পরিপূর্ণতা করে গাইতে পারলাম না, সময় যেহেতু কম, অপরাধ কেউ নেবেন না। মানে আমার পরে আরো দল আছে তো, ওরাও কীর্তন করবে, সবারই তো আশা নাকি ভক্ত সঙ্গ বাবা। সেজন্য কেউ অপরাধ মনে করে নেবেন না, অপরাধ নেবেন না আমার উপর, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাধা মোহন দাসে চিতেই অভিলাষ।